রিমা গোসলখানা থেকে ডাক দিয়ে বলল, দাদা, ও দাদা, একটু এদিকে আসেন তো। দাদা আমিন শরীফ উত্তরে বলল, আমি মাত্র একটু শুলাম, এর মধ্যে আবার তোমার ডাকতে হচ্ছে কেন? তোমাকে নিয়ে যে কি করি। ঠিক আছে, আসছি। রিমার হাতের কবজার প্রবলেমে নিজে নিজে শরীরে সাবান দিয়ে মাজতে পারছে না। আমিন শরীফ এসে গোসলখানায় ঢুকতে পেছন থেকে ছেলের বউ ফাহিমা দেখে ফেলল আর নিজে নিজে বলল, এই বুইরা বেটা মেয়েটাকে এখনো মনে হয় ছোট ভাবছে। একজন উপযুক্ত মেয়ের সাথে কিভাবে আচরণ ও চলাচল করতে হয় এই বুইরা বেটা জানা নেই। এই বলে ভীষণ রেগে গিয়ে তার রুমে চলে গেল। আমিন শরীফ সারা শরীর সাবান দিয়ে মেঝে দুই মগ রিমার গায়ে পানি ঢেলে দিয়ে বলল, হয়েছে, এখন আমি চলে যাচ্ছি, তুমি জামা কাপড় চেঞ্জ করে বাহিরে এসো। রিমা বলল, দাদা, আপনি না থাকলে আমার খুব অসুবিধা হয়ে যেত। আপনি যেভাবে আমার ছায়া হয়ে আছেন ঠিক আমার মায়ের মতো লাগে। তুমি টেনশন করিও না দাদু বোন, আমি তোমার পাশে আছি। এই বলে আমিন শরীফ চলে গেল। রিমা গোসল করার পর জামা কাপড় চেঞ্জ করতে লাগলো। ফাহিমা ননদকে ফোন করে বলল, আমি ভালো খারাপ আপনার ভাইকে কিছুই বলতে পারবো না, উনি হুট করে আমার উপরে রেগে যায়, তাই আপনাকে বলছি রিমাকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। ননদ হামিদা বেগম উত্তরে বলল, মেয়ে যেহেতু উপযুক্ত হয়েছে অবশ্যই বিয়ে দিতে হবে। ঠিক আছে, আমি ব্যবস্থা করছি রিমার বিয়ে নিয়ে। আর হ্যাঁ, রেজাউল ভাই কেমন আছে? ফাহিমা বলল, হ্যাঁ আপা, উনি ভালো আছেন, পারলে ওনার সাথে কথা বলে ঠিকঠাক করেন, আমি কিন্তু আপনার ভাইয়ের সাথে কথা বলতে পারবো না। হামিদা বেগম বলল, ঠিক আছে, তাহলে আমি ভাইয়ের সাথে কথা বলে বিয়ের কথা ফাইনাল করছি। ঠিক আছে, এখন রাখছি। এই বলে কল কেটে দিল। তারপর ফাহিমা নিজে নিজে বলল, একজন বয়স্ক মানুষ হয়ে অন্য আরেকটি মা বাবা হারা এতিম মেয়েকে দিনের পর দিন এইসব করা ঠিক হচ্ছে না। আমার মনে হয় ফ্যামিলির শিক্ষার হার কম, না হলে এসব নিজের চোখে দেখতে হতো না। এক সপ্তাহ পর হামিদা বেগম ভাসুরের ছেলে সুজনকে নিয়ে এসে ভাতিজিকে দেখতে আসলো। আমিন শরীফ হামিদা বেগমকে বলল, মা, রিমার বয়স তো এখন কম, এই বয়সে বিয়ে দেওয়া কি ঠিক হবে? হামিদা বেগম বাবাকে বলল, বাবা, কথা আমি বলছি, তুমি মনে হয় আবেগে এসব বলছো। ফাহিমার ননদ হামিদা বেগমকে বলল, আপা, আপনি কারো কথা শুনবেন না, যেহেতু আপনার ভাতিজি, আপনি নিজে কথা বলে সব ফাইনাল করেন। ননদ হামিদা বেগম ফাহিমাকে বলল, তুমি রিমাকে একটু নিয়ে আসো, আগে সুজন দেখুক, তারপর বাকি কথা বলবো। সুজন চাচিমাকে কানে কানে বলল, চাচি, ছোট মেয়ে হলে বিয়ে করার দরকারটা কি? ও তো বুঝবে না সংসার কি জিনিস, অন্তত একটি মেয়ের বিয়ের বয়স হওয়া লাগে, না হয় সংসার কি জিনিস বুঝবে না। ফাহিমা বলল, ঠিক আছে, আপনারা কথা বলেন, আমি রিমিকে নিয়ে আসছি। এই বলে ফাহিমা রিমাকে আনতে গেল। হামিদা বেগম সুজনকে বলল, আরে এসব নিয়ে তুমি টেনশন করিও না, ওর কতটুকু হয়েছে আমি ভালো করেই জানি, আমার ভাতিজি আমি জানবো না? সুজন বলল, ঠিক আছে, আপনি যা বলেন তাই হবে। আমার মা মারা যাওয়ার পর আপনি তো আমাকে মানুষের মতো মানুষ করেছেন, আমি কিভাবে আপনার উপর কথা বলবো? ফাহিমা রিমাকে সাজিয়ে রুম থেকে ডাক দিয়ে বলল, আপা, আপনারা একটু কষ্ট করে রুমে আসেন, ও ওখানে যেতে চাচ্ছে না। ঠিক আছে, আসছি। এই বলে সুজন ও বাবাকে সহ নিয়ে রিমাকে দেখতে গেল। রিমা বিছানায় বসে আছে। তিনজনে এসে হামিদা বেগম হেসে সুজনকে বলল, এটাই আমার আদরের ভাতিজি, চেহারাটা দেখলে তোর খুব পছন্দ হবে। আমিন শরীফ ফাহিমাকে বলল, বৌমা, ওর চেহারার ওড়নাটা তোলো, ও একটু চেহারাটা দেখুক। হামিদা বেগম বলল, আমার ভাতিজির চেহারা আমি দেখাই। এই বলে ওড়নাটা তুলে সুজনকে বলল, কেমন লাগছে আমার আদরের ভাতিজিকে? সুজন রিমার চেহারা দেখে চমকে গিয়ে চাচি হামিদা বেগমকে বলল, আপনারা কি মেয়েটার সাথে আমাকে বিয়ে দিতে চাচ্ছেন? হামিদা বেগম বলল, হ্যাঁ, কি হয়েছে, কোনো সমস্যা আছে নাকি? সুজন বলল, ও তো এ আপনার বাবার স্ত্রী, আপনারা কি আমার সাথে ফাইজলামি করছেন? হামিদা বেগম বলল, সুজন তুমি এসব কি বলছো? ওরা হচ্ছে দাদা নাতিন, কিভাবে ওরা স্বামী স্ত্রী হয়? সুজন বলল, একদিন যখন আমি আপনাদের বাসায় আসি তখন আপনার বাবা ও আপনার ভাতিজি। সুজন একটি মিষ্টির প্যাকেট নিয়ে এসে সবাইকে ডাকতে লাগলো, কিন্তু বাসার কারো কোনো সাড়া শব্দ নেই। সুজন ফাহিমার রুমে গেল, ওখানে ফাহিমা মামি নেই। তারপর গেল অন্য আরেকটা রুমে, দেখতে পেল রিমা ও তার দাদা বিছানায় শুয়ে গায়ের উপর একটি চাদর দিয়ে রিমা দাদাকে বলল, দাদা আমার খুব ঠান্ডা লাগছে, মনে হয় জ্বর আসছে। দাদা বলল, শরীর থেকে কিছু বের হলে এরকম একটু দিশাহারা লাগে, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। সুজন এসব দেখার পর নিজে নিজে বলল, ছি ছি ছি, এরকম একটা বয়স্ক লোক ছোট একটা মেয়ের সাথে এসব করতে লজ্জা হচ্ছে না? এসব আমার চাচির ভাই ও ভাবি দেখে না, দেখবে কোত্থেকে? ওরা তো বাসাই নেই, আর আমি এই মিষ্টিগুলো কিভাবে দেই, কাকে দেব, কোথায় রাখবো? দরকার নেই কাউকে ডাকার, মিষ্টিগুলো টেবিলের উপর রেখে আমি চলে যাই। এই বলে মিষ্টিগুলো টেবিলের উপর রেখে সুজন চলে গেল। ফাহিমা সুজনকে বলল, আমি আরো চিন্তা করছিলাম মিষ্টিগুলো কে রেখে গেছে, আর ওই পর্যন্ত কোনো খোঁজ খবর নেই। হামিদা বেগম বাবার দিকে তাকিয়ে বলল, ছি ছি বাবা, তোমার এসব করতে লজ্জা হয়নি? অবুঝ একটা মেয়ের সাথে তুমি দিনের পর দিন শারীরিক অত্যাচার করে যাচ্ছ। সুজন হামিদা বেগমকে বলল, চাচি আমি বের হয়ে যাচ্ছি, আপনি আসেন কথা বলে, আমার এখানে বসে থাকতে লজ্জা হচ্ছে। হামিদা বেগম বলল, ঠিক আছে, তুমি বাসায় চলে যাও। সুজন বের হয়ে গেল। তারপর হামিদা বেগম রিমাকে বলল, বেয়াদব মেয়ে কোথাকার, ও না হয় বৃদ্ধ হয়েছে, বয়সের কারণে বুঝতে পারছে না কার সাথে কি করছে। তুই তো সব কিছু জানিস, পড়াশোনাও করেছিস, তোর ব্রেনে নাই একজন উপযুক্ত মেয়ে অন্য একটা পুরুষের কাছে মেলামেশা করতে নেই? আজকে তোদের বিশ্রী কর্মকাণ্ডের কারণে সুন্দর একটা ছেলে ভালো ব্যবসায়ী চলে গেল, কখনো পাবি সুজনের মতো একটা ছেলে? আর হ্যাঁ বাবা, তোমার বাসায় আজ থেকে আমি আসবো না, আর কখনো ভাবিনি যে তুমি মেয়েটার সাথে এরকম কিছু করবে। এসব আমি ভাইয়াকে বলবো, ভাইয়া যেন এটার উপযুক্ত বিচার করে। শুধু আজকে তোমার কারণে এই এতিম মেয়েটার বিয়েটা ভেঙে গেল। আমিন শরীফ দুহাত জোর করে সবার কাছে ক্ষমা চেয়ে বলল, আমার কোনো দোষ নেই, তোরা হয়তো ভুল বুঝছিস। একদম মিথ্যে কথা বলবেন না, আপনারা কি করছেন আমি নিজের চোখে দেখার পরেও আপনাদেরকে কিছু বলিনি, কারণ আপনি বোঝার মানুষ, একজন প্রাপ্তবয়সী লোক, তাই সব কিছু দেখার পরেও না দেখার ভান ধরে বাসায় চুপচাপ করে আছি। হামিদা বেগম বলল, আজ থেকে বাসায় আসা আমার হারাম, ভালো থাকবেন সবাই, বলে চলে গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।